Preview.
স্পন্সরশিপের জন্য মেইল তো এসেছে, এখন প্রবলেম হচ্ছে যে আমি তাদেরকে আসলে কত বলবো, আমি তাদেরকে একটি ভিডিওর জন্য কত টাকা চার্জ করতে পারি। এরকম মধুর সমস্যায় অনেকেই পড়ে থাকেন। একদম শুরুতে যারা চ্যানেল একদম শুরুতে আছেন কিংবা যারা একদম বিগিনার, তারা হয়তো চ্যানেলের শুরুতে অনেক কিছুই বুঝতে পারেন না যে কিভাবে আপনার প্রাইজিং লিস্টটি সেট করবেন। কেউ যদি আপনাকে স্পন্সরের কথা বলে যে আমি আমার এই প্রোডাক্টটি রিভিউ করাতে চাই আপনার চ্যানেলে, অথবা আমাদের এই সার্ভিসটি কিংবা এই সফটওয়্যার অথবা এই অ্যাপ্লিকেশনটি আমি আপনাদের চ্যানেলে রিভিউ করাতে চাই, তো একটি রিভিউ ভিডিওর জন্য আপনি আসলে কত টাকা চার্জ করেন কিংবা কত ডলার আসলে আপনি চার্জ করেন। তো এরকম মধুর সমস্যায় অনেকেই পড়ে থাকেন যে নতুন হওয়াতে আসলে বুঝতে পারেন না যে তার স্পন্সরশিপ রেটটা আসলে কত হওয়া উচিত। তার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউজ সব কিছু বিবেচনা করে আসলে তার চ্যানেলের জন্য আসলে স্পন্সরশিপের জন্য ফিক্সড একটি প্রাইস সে আসলে কিভাবে সেট করতে পারে। আজকে কথা বলবো এই বিষয় নিয়ে যে আপনার চ্যানেলের জন্য আপনি আসলে কত টাকা চার্জ করবেন কিংবা কত ডলার চার্জ করবেন আপনার একটি রিভিউ ভিডিও করার জন্য। সাথে আছি আমি Anwar Mithu. চলুন শুরু করি নতুন কিছু। আপনার চ্যানেলের জন্য স্পন্সরশিপ রেট আসলে কেমন হওয়া উচিত, কত হওয়া উচিত, এই কথা বলার আগে আমি কিছু বেসিক জিনিস আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। সেটি হচ্ছে স্পন্সরশিপ রেট আসলে আপনি কত রাখবেন, কত টাকা চার্জ করবেন, এটা আসলে ডিপেন্ড করবে আপনার চ্যানেলের উপরে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত সেটার উপরে, আপনার চ্যানেলের অ্যাভারেজ ভিউজ কত, প্রত্যেকটা ভিডিওতে আপনার ভিউজ কেমন হয় তার উপরে, আপনার কন্টেন্টের উপরে, আপনার চ্যানেলের ক্যাটাগরির উপরে, আসলে অনেক বিষয়ের উপরেই ডিপেন্ড করে যে আপনার চ্যানেলের জন্য আসলে কত টাকা আপনি স্পন্সরশিপের জন্য আসলে চার্জ করবেন। যেমন বিভিন্ন চ্যানেলের জন্য আসলে স্পন্সরশিপ রেট বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন আপনার চ্যানেলটি যদি এন্টারটেইনমেন্ট রিলেটেড হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্পন্সরশিপের রেট একরকম হবে। আপনার চ্যানেলটি যদি টেক রিলেটেড অথবা এডুকেশনাল কোনো চ্যানেল হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার স্পন্সরশিপের জন্য এক ধরনের রেট হয়ে যাবে। পাশাপাশি আপনার চ্যানেলের ভিউসের উপরে নির্ভর করবে আপনার চ্যানেলে ভিউজ কত, আপনার চ্যানেলের ভিডিওতে অ্যাভারেজ কত ভিউ হয়, পার ডে কত ভিউজ আপনার চ্যানেলে আসে, আপনার চ্যানেলটি আসলে কোন কান্ট্রিতে অবস্থিত, আপনার চ্যানেলের ম্যাক্সিমাম ভিউজ, ম্যাক্সিমাম ভিউয়ার্স আসলে কোন কান্ট্রি থেকে আসে, এই সব কিছুর উপরেই আসলে ডিপেন্ড করবে আপনার চ্যানেলের আসলে স্পন্সরশিপ রেট কত হওয়া উচিত এবং তারা আপনাকে কত টাকা অফার করবে এবং আপনি আসলে কত টাকা তাদেরকে চার্জ করবেন। এক্সাম্পলের খাতিরে আমরা যেহেতু টেকনোলজি নিয়ে কথা বলছি, আমার চ্যানেলটি যেহেতু টেকনোলজি রিলেটেড, আমি এখন আসলে অ্যাভারেজ একটি প্রাইসিং লিস্ট আপনাদেরকে দিয়ে দিব, যে প্রাইসিং লিস্টটি আসলে সাধারণত বাংলাদেশি টেক ইউটিউবাররা যারা রয়েছেন তারা এই ধরনেরই চার্জ করে থাকেন। তবে আমি আবারও বলছি, এটা আসলে ডিপেন্ড করে আপনার চ্যানেলের ক্যাটাগরির উপরে, আপনার চ্যানেল কোন কান্ট্রিতে অবস্থিত, আপনার চ্যানেলের অ্যাভারেজ ভিউজ কত, প্রত্যেক ভিডিওতে আপনার অ্যাভারেজ কেমন ভিউজ আসে, কোন কান্ট্রি থেকে ভিউয়াররা বেশি আসে, আসলে সব কিছুর উপরেই ডিপেন্ড করে। তবে আমি বেসিক একটি প্রাইস লিস্ট আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা টেকনোলজি ইউটিউবার যারা রয়েছেন তারা মোটামুটি এই ধরনের চার্জ করে থাকেন এবং আপনি এখান থেকে আপনার নিজের সিদ্ধান্ত নিতে হবে যে আপনারও আসলে এরকম চার্জ করা উচিত হবে কিনা। আমি এই প্রাইসিং লিস্টটা সেট করেছি শুধুমাত্র সাবস্ক্রাইবারের উপরে বেসড করে, সাবস্ক্রাইবারের সংখ্যার উপরে বেস করে আমি এরকম একটি প্রাইসিং লিস্ট তৈরি করেছি। ধরুন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা দশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে, তাহলে আপনি আপনার বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করার জন্য অথবা বিভিন্ন সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন রিভিউ করানোর জন্য, রিভিউ ভিডিও তৈরি করার জন্য আপনি টোয়েন্টি ডলার থেকে থার্টি ডলার কস্ট রাখতে পারেন। আপনার চ্যানেলে যদি ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান হান্ড্রেড কে সাবস্ক্রাইবার থেকে থাকে, তাহলে আপনি ফিফটি ডলার থেকে হান্ড্রেড ডলার কস্ট রাখতে পারেন আপনার চ্যানেলের জন্য। আপনার চ্যানেলে যদি এক লক্ষ থেকে দুই লক্ষ সাবস্ক্রাইবার থেকে থাকে, তাহলে আপনি একশো ডলার থেকে দুইশো ডলার চার্জ করতে পারেন একটি রিভিউ ভিডিও করার জন্য। আপনার চ্যানেলে যদি থ্রি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার থেকে ফোর হান্ড্রেড কে সাবস্ক্রাইবার থেকে থাকে, তাহলে আপনি minimum three hundred U S dollar থেকে ফোর হান্ড্রেড ইউএস ডলার পর্যন্ত চার্জ করতে পারেন। তবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি এর থেকেও বেশি হয়, যেমন আপনার যদি পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ কিংবা দশ লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটা মিনিমাম রেট রাখতে পারেন যে ফাইভ হান্ড্রেড ডলার অথবা four hundred U S dollar fixed একটি প্রাইস রাখতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে এর থেকে বেশি আসলে চার্জ করলে যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু আপনাকে আসলে প্রমোশনের জন্য কোনো অফার করবে না, কারণ দেখবে যে আপনার প্রাইসিং যে কস্টটি আপনি দিচ্ছেন তাদেরকে, এটা আসলে অনেক বেশি হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যারা আপনাকে এরকম স্পন্সরশিপ দিবে কিংবা দেয়, তারা আসলে কয়েকজন ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করে, বিভিন্ন রকমের ইউটিউবার। আমি ধরুন, আমি যেহেতু বাংলাদেশে আছি, তারা আসলে খুঁজে বের করে যে বাংলাদেশি আমি কয়েকজন ইউটিউবারকে এই অফারটি প্রমোট করার জন্য নক করব কিংবা মেইল করব। সো যাদের সাথে আসলে প্রাইসিংয়ের বিষয়টা, যাদের সাথে মোটামুটি বার্গেনিং করে একটা ফিক্সড প্রাইসে তারা আসতে পারবে, যাদের প্রাইসিং লিস্টটা পছন্দ হবে, তাদের সাথেই কিন্তু আসলে তারা প্রমোশনাল ভিডিওতে কিংবা প্রমোশনাল ভিডিও তৈরি করার জন্য আসলে তারা কমিটমেন্টে যাবে। সো প্রাইসিং লিস্টটা সেট করার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদিও অনেক বেশি থেকে থাকে, কিন্তু আপনার ভিউজ যদি খুব কম হয়ে থাকে, সেক্ষেত্রে আরও একটু আপনি কমিয়ে প্রাইসিং কিংবা কস্টের যে লিস্টটা সেটা আপনি দিতে পারেন। তবে বেসিক ধারণা আমি আশা করি দিতে পেরেছি যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যার উপরে ডিপেন্ড তো করবেই, পাশাপাশি আপনার চ্যানেলে ভিউজ কত থাকবে সেটার উপরে আপনি দুই একজনকে অ্যাপ্রোচ করতে পারেন। যদি দেখেন যে না, তারা তারা আসলে কোনোভাবেই এগ্রি করছে না সেই প্রাইসিংয়ে, সেক্ষেত্রে আরও একটু কমিয়ে দিতে পারেন। তবে ট্রাই করবেন শুরুতে যখন আপনি কোনো কোম্পানিকে যখন বলবে যে আপনার এই প্রোডাক্টটি রিভিউ করার জন্য আপনি কত ডলার চার্জ করবেন, তখন ট্রাই করবেন যে একটু মিনিমাম একটু বাড়িয়ে বলার জন্য। আপনি যদি কস্টিং আপনার যদি থেকে থাকে যে একশো ডলার, সেক্ষেত্রে আপনি একশো বিশ ডলার কিংবা দেড়শো ডলার বলতে পারেন, তখন হয়তো তারা একটু বার্গেনিং করবে। তারপর হয়তো আপনি একশো ডলার কিংবা তারাই হয়তো বা একশো ডলার আপনাকে বলবে যে আমি একশো ডলার হলে ভিডিওটি করব। সো প্রাইসিংয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার চ্যানেলের কন্টেন্ট কোয়ালিটি কেমন, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কেমন এবং আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করেন সেগুলো অ্যাভারেজ ভিউজ আসলে কেমন আসে, এগুলোর উপরে ডিপেন্ড করেই এই ধরনের প্রাইসিং আপনি সেট করতে পারেন। এর থেকে আপনি বেশিও বলতে পারেন কিংবা কমও বলতে পারেন, এটা টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে। তবে বাংলাদেশে কিছু এক্সেপশনাল চ্যানেল আছে, আমি নাম বলছি না, তাদের প্রাইসিং লিস্টটা কিন্তু আরও বেশি হাই। যেমন এক লক্ষ সাবস্ক্রাইবার কিংবা দুই লক্ষ সাবস্ক্রাইবার থাকার পরেও তারা কিন্তু অনেক বেশি প্রাইসিং আসলে একটি লিস্ট তৈরি করেছে, কিংবা যারা ভিডিও প্রমোশনের জন্য তাদেরকে অ্যাপ্রোচ করে তাদেরকে আসলে এত টাকাই চার্জ করতে হয়, I mean অনেক বেশি চার্জ করতে হয়। পাশাপাশি যারা এন্টারটেইনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করেন, বাংলাদেশে অনেক এন্টারটেইনমেন্ট চ্যানেল রয়েছে যে চ্যানেলগুলো আসলে একটি ভিডিওর জন্য এক লাখ টাকারও বেশি হয়তো চার্জ করে থাকেন, আমি সেগুলোর নাম বলছি না। তবে আপনাকে নিজেকেই আসলে বুঝতে হবে যে আপনার চ্যানেলের যে ভিডিওগুলো, আপনি যে কন্টেন্টগুলো তৈরি করছেন সেই কন্টেন্টগুলো আসলে কি কোয়ালিটিফুল হচ্ছে কি না, কিংবা আপনি যে এই প্রাইসটি বলছেন এটা আপনার কাছে মনে হচ্ছে যে আসলে কি এই প্রাইসটা ঠিক, কিংবা যাকে আমি বলবো সেই আসলে সেটা দিতে পারবে কি না। হয়তোবা শুরুতে দুই এক সময় একটু প্রবলেম হতে পারে, একদম স্টার্টিংয়ে হয়তো আপনি বুঝতে পারছেন না, যার জন্য হয়তো প্রবলেম হতে পারে। আশা করি দুই একটি যখন আপনি কোম্পানির সাথে ডিল করবেন, ডিল যখন লক করবেন, তখন আপনার নিজেরই আইডিয়া হয়ে যাবে যে আমার চ্যানেলের জন্য প্রত্যেকটা ভিডিওর জন্য, প্রত্যেক ভিডিও রিভিউ করার জন্য আমি এই রকম চার্জ করতে পারি। এবং প্রাইসিং লিস্টটা আপনারা সেট করতে পেরেছেন, কস্টিং লিস্টটা আপনারা সেট করতে পেরেছেন। আরও একটি বিষয় আমি বলে নেই যে দুই ধরনের প্রমোশনাল অফার আপনাকে করার জন্য বিভিন্ন মেইল আসবে। একটি হচ্ছে ফুল রিভিউ ভিডিও, ধরুন একটি প্রোডাক্ট, ধরুন এই একটি প্রোডাক্টের একদম ফুল রিভিউ ভিডিও করার জন্য তারা বলবে, অথবা প্রি রোল একটা অ্যাড আছে যে অ্যাডটা আসলে আপনার যে কোনো ভিডিও, যে কোনো কন্টেন্টের শুরুতে হয়তো ten seconds to thirty seconds একটা প্রি রোল অ্যাডের মতো করে আসবে। সেখানে হয়তো আপনি তার সার্ভিস সম্বন্ধে বলে দিলেন, তার অ্যাপস কিংবা যে কোনো প্রোডাক্টের সম্পর্কে আপনি বলে দিলেন। সেই ধরনের অ্যাডের জন্য কিন্তু কস্টিং এরকম হবে না। সেক্ষেত্রে খুবই কম, মানে মিনিমাম একটা চার্জ রাখবেন যে প্রি রোল অ্যাডের জন্য আমি এরকম একটি চার্জ করছি। একটি টিপস আপনাদেরকে দিয়ে দেই, ধরুন খুব ভালো একটি কোম্পানির সাথে আপনি যদি এরকম একটি অফারে কিংবা ডিলে যখন যখন আপনি লক করবেন, যখন ডিলে যাবেন, যদি কোম্পানির রেপুটেশন খুব ভালো হয় সেক্ষেত্রে প্রাইসিং কস্টটি আপনি কিন্তু কমিয়েও দিতে পারেন, কারণ তারা কন্টিনিউয়াসলি আপনাকে এরকম বিভিন্ন প্রমোশনাল ভিডিও করার জন্য অ্যাপ্রোচ করবে। আর যদি দেখেন যে না, রেপুটেশন খুব ভালো নেই কিংবা কোম্পানি কোম্পানির যে প্রোডাক্ট কিংবা সার্ভিসটি রয়েছে সেটি আসলে ভালো কিন্তু কোম্পানিটি নতুন, সেক্ষেত্রে এটা আসলে আপনার উপরে ডিপেন্ড করবে। তবে বিভিন্ন কোম্পানি রয়েছে যেগুলো কন্টিনিউয়াসলি আসলে বিভিন্ন প্রমোশনাল অফার দিয়ে থাকে। প্রমোশনাল অফার বলতে রিভিউ করানোর জন্য আসলে সবসময় তারা নক করে মেইলে। তো আপনাকে এটা বুঝে নিতে হবে যে কোন কোম্পানিটি মোটামুটি ভালো, ভ্যালুয়েবল, কোন কোম্পানিটির ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি। সেই ধরনের কোম্পানির সাথে যদি যান সেক্ষেত্রে প্রাইসিং লিস্টটি একটু কম হলেও কোনো সমস্যা নেই, কস্টিং লিস্টটি একটু কম হলেও কোনো সমস্যা নেই, কারণ ফিউচারে মোটামুটি কন্টিনিউয়াসলি আপনি তাদের সাথে কাজ করতে পারবেন। আশা করি প্রাইসিং লিস্ট নিয়ে আপনার যে কনফিউশন ছিল মোটামুটি দূর হয়েছে। আমাকে অবশ্যই জানাবেন যে আপনার প্রথম রিভিউ করা ভিডিও কিংবা প্রথম প্রমোশনাল যে ভিডিওটি আপনি করেছিলেন সেই ভিডিওর জন্য এই ধরনের কোনো ডিল করেছিলেন কিনা, কিংবা সাকসেসফুলি আসলে আপনি ডিল করতে পেরেছিলেন কিনা, কমেন্টস বক্সে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, have a nice time.